সব এটি ফলতার মাছ, কোনো বাসপাই নেই। কেজি আছে, কেজি আছে, কেজি।
বাসার ভাই ছোট সাইজটা কত দিচ্ছেন এটা?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ কেজি, নয়শো পঞ্চাশ।
এক এক দিয়ে নিয়ে নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আপনার এক কেজিতে কয়টা হইব? তিনটা?
না, এক কেজি তিনটার বেশি হইব।
আসতে হবে আপনার এই জায়গায়,
সরাসরি কারণ বাজার সোনার বাংলা মৎস্য আড়তের সামনে ফ্লাইওভারের অপর দৃষ্টি।
এখানে আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তো।
আমার ফোন নম্বর zero one seven one seven double three four three zero six.
আচ্ছা,
যা বেশি তাই বলছি আমি, মাছ নেন ভালো হইবে ইনশাল্লাহ। একশো একশো যতটা মতো অতটা রাখতে চালো। পনেরোশো করে ভাই, পনেরোশো টাকা দেন। অনেক বিরল আপনি সাইডে বেচেন মাছ। হ্যাঁ, যতটা মতো নিয়ে একবারে ষোলোশো টাকা, ভালো লাগে মাছ তুলে নিয়ে এরকম দেখে এরকম ভর্তার মাছ ভালো লাগে মাছ তো নিয়ে দেখেও ঠকবেন না, জিনিসও ঠকবেন না, লাভ নিয়ে যাও, ঠকবেন না ভাই। বলেছি ভাই, বলেছি আর কোন কোথায় ভাই পনেরোশো বললাম, একদম ষোলোশো টাকা। একশো গ্রাম এক কেজির মাছ আছে
একশো গ্রাম না নয়শো গ্রামের লগে দিই। ওটা পচা বাসি, ওটা পচা বাসি দিনি।
ভাই ভাই এ নিজাম ভাই
দে দে দে,
এক হাজার পঞ্চাশ।
তোমার কে মদ কিনা দুধ
কি চিটাগাঙ্গা মাছ বাবা, চিটাগাঙ্গা মাছ বাজার আহে।
সাতশো সাতশো
এক হাজার পঞ্চাশ।
কি অবস্থা ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ দাম চামো, নেবেন একবার চোদ্দশো পঞ্চাশ কেজি আছে।
এক হাজার এত না বলে একবার দাম বলে হয় ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, একবার চোদ্দশো, এরকম একবার করে দেখছি শান্তি নেই।
একবার কেন শান্তি নাই?
না শান্তি নেই, দেশে শান্তি নেই।
ও
আর দেখবেন ফরমান অহনো দেয় তার মুখ, এই যে অহনো দেয় তার মুখ, এক হাজার মন বালামা দেয় হেমা আর ইয়া লইয়া জায়গা।
আচ্ছা কত দিব বলো?
একদম চোদ্দশো, চোদ্দ পয়সা বলতে ব্যস্তাম না, একদম কেজি আছে, কেজির উপরে আছে, বিশ্বাস না দেখে নেন।
না না দেখছি এক কেজি হবে, এক কেজি।
হ্যাঁ কেজি হবে, কেজি হবে, কেজির উপরে হবে, কেজির নিচেও হবে।
আরে ছোটটা কত ভাই?
কোনটা নিবে? এক হাজার পঞ্চাশ।
এটা এটি দেখছি পনেরোশো পঞ্চাশ দেখছি, কোন মিথ্যা কথা লাভ নাই। এই জিনিস দেখছে, কোনো মিথ্যা কথা লাভ নেই। এক কেজি দুইশো আড়াইশো।
বাসার ভাই, ভাই মাছের দাম নাকি কমছে আগের থেকে?
হ্যাঁ কমছে ভাই।
আজকে সবচেয়ে বড় সাইজ কোনটা আজকে বাজারে? এটা হলো সবচেয়ে বড় সাইজ না?
এই যে আছে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, সত্তর গ্রাম, এক কেজি ছয়শো পঞ্চাশ,
এটা হলো কতটুকু সাইজ? এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এটি কত করে বিক্রি করতেছেন আজকে?
ছয়শো সত্তর গ্রাম।
কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা কেজি বেশি ভাই, এক কেজি পাঁচশো চারশো মিলাইয়া উনিশশো পঞ্চাশ।
আচ্ছা উনিশশো পঞ্চাশ, তাহলে তো অনেক কমছে নাকি?
হ্যাঁ এক কেজি চারশো পাঁচশো ছয়শো।
আর এটা হলো সাইজ কতটুকু? এটা কোন জায়গার?
এটা এক কেজি দুইশো দেড়শো আড়াইশো।
কোন জায়গার এটা?
এটা চাঁদপুরের মাছ,
চাঁদপুরের মাছ। এটা কেজি দিচ্ছেন কত আজকের বাজারে?
কেজি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। আর এটা এটা হলো কোন জায়গার?
এটা কেজির মাছ, এটা চাঁদপুরের মাছ, এই যে এটা না চাঁদপুরের মাছ, এটা বরিশালের মাছ।
এটা কত করে দিচ্ছেন?
এটা বেশি একবারে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ নাকি?
ভাই দেন না কি মাছ লন, কটা নেবেন নেন ভাই, লন
কেজির উপরে এটা না? আর
বড় লন, বড় আছে লন, কোন সাইজ নেবেন কম?
বাসার ভাই ছোট সাইজটা কত দিচ্ছেন এটা?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ কেজি, নয়শো পঞ্চাশ।
এক এক দিয়ে নিয়ে নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। না আমরা এক কেজিতে কয়টা হইব? তিনটা?
না, এক কেজি তিনটার বেশি হইব, তিনটা এক কেজির বেশি হইব।
তাহলে তিনটার বেশি হইব। দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ
দাম চাই এক হাজার পঞ্চাশ নেবেন, একদম নয়শো পঞ্চাশ,
কেজির উপর মাছ, কেজির উপর মাছ
একদম নয়শো পঞ্চাশ।
একদম চোদ্দশো পঞ্চাশ কেজি মাছ, একবার কেজির মাছ, কোনো মিথ্যা কথা বাচ্চা নেই। এক কেজি ষাট গ্রাম, ষোলোশো টাকা কেজি আছে, এই কোন জায়গা দেখে থাকে।
ষোলোশো টাকা বেশি কেজির মাছ, ষোলোশো।
একদম চোদ্দশো পঞ্চাশ।
না তুই আইসেন এই জন্য ডাকিয়ে দিচ্ছি, নেন।
না দাম হবে না, দাম হবে না, চোদ্দশো করে দেন, আপনি কোন তেরোশো।
না নয়শো পঞ্চাশ।
বড় সব বাজার দিব, আবার বরফ দিব কেন আপনি?
ধরে দেখছেন কমেডি খায়েন না, তাড়াতাড়ি খায়েন।
পনেরোশো পঞ্চাশ। সব এটি মাছ, কোনো বাচ্চাই নেই। পনেরোশো পঞ্চাশ।
মাছ তো বাইরে।
এটা উনিশশো পঞ্চাশ, দাম তাহলে বাইশশো। ধরেন হাত লাগান, এক কেজি দশশো গ্রাম।
একবার না, তিনবার বাইরে, তিনবার বাইরে বাসা, তিনবার, একবার না।
হালকা ডিমে এটা হালকা ডিম হবে, হালকা।
এক হাজার পঞ্চাশ। আমি একশো টাকা লেগে মাফও কম দিছে, আবার বড় বড় কথা কইছে। সাত কেজি সাতশো গ্রাম চিংড়ি হরি না।
হ্যাঁ,
একদম নশো
ভালো একলা উঠতে গেছে সব।
হ্যাঁ,
আধা কেজি সাইজ নাকি, বা আধা কেজিতে কম হইব?
এই পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম। কত ভাই দাম চাইলে? এক হাজার পঞ্চাশ, একদম নশো পঞ্চাশ।
কম রাখা যায় না? এর কমে হবে না।
আচ্ছা ভাই, একটু কথা বলুন, যারা অরিজিনাল মাছ খাইতে চায় তো তারা সরাসরি কোন জায়গায় আসতে হবে আপনার এই জায়গায়?
সরাসরি কারওয়ান বাজার সোনার বাংলা মৎস্য আড়তের সামনে, ফ্লাইওভারের অপর দিকে।
এখানে আসতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তো।
আমার ফোন নম্বরটা zero one seven one seven double three four three zero six.
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সময় ইনশাল্লাহ।
আচ্ছা,
দেশে থেকে দেশের বাইরে থেকেও পার্সেল নেবেন, খরচ আপনাদের, মাছ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।